নমস্কার বন্ধুরা, Subhaloy Rannarghor-এ আপনাদের স্বাগত। আজ বানাবো আমি শীষ পালং। নিয়ে নিয়েছি এক আটি শীষ পালং আছে, একটা বেগুন নিয়েছি, তিনটে টমেটোর, একটা আলু, চারটে কাঁচা লঙ্কা, অল্প শিম, মূলো আছে, আর স্প্রিং অনিয়ন আছে, দুটো পেঁয়াজ আছে। আমি সব সবজিগুলোকে কেটে ধুয়ে রেখেছি। এইদিকে শাকটা কেটে নিয়েছি, কয়েকটা বড়ি নিয়েছি। আমি শুধু হলুদ গুঁড়ো দেবো আর কাঁচা লঙ্কা দেবো, কোনো মশলা ব্যবহার করব না। প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নেবো কুচো কুচো করে, আর কাঁচা লঙ্কা। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে বড়িগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বড়ি। ফোড়নে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন, দেবো কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দেবো ধুয়ে রাখা সবজিগুলো। ভালো করে নাড়াচাড়া করব। দেবো হলুদ গুঁড়ো, দেবো কেটে রাখা টমেটো, দেবো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধুয়ে রাখা শীষ পালং, দেবো স্বাদ মতো লবণ, দেবো অল্প চিনি। ভালো করে উলট পালট করে সেদ্ধ হতে দেবো। আমি ঢাকনা বন্ধ করে সেদ্ধ হতে দেবো, জল দেবো না এখন, দেখি কতটা জল বেরোয়, নাহলে আবার জল বেশি হয়ে যাবে, শোকাতেও সময় লাগবে। আমি ঢাকনা লাগিয়ে সেদ্ধ হতে দিচ্ছি। আমার শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, জল দিতে লাগিনি, আর যা জল বেরিয়েছে ওতেই সেদ্ধ হয়ে গেল। দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর ধনে পাতা। নাড়াচাড়া করে আমি অন্য একটা পাত্রে ঢেলে নেব। আমার শীষ পালের রেসিপিটা রেডি হয়ে গেছে বন্ধুরা। যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।